অপমান করায় সবার সামনে উচিত শিক্ষা দিল নতুন। বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মৌ এদিকে বক্তব্য রাখতে থাকে আর তখন সেখানে মিঠিকে দায়ী করতে থাকে। এরপর বলতে থাকে যে আমার প্লুটোর মৃত্যুর পেছনে যার হাত রয়েছে, যার জন্যই কিনা বাধ্য হয়েছে, তাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কোনোদিনও না। এই সমস্ত কথা শুনে এদিকে সবাই অবাক হয়ে যায়। কমলিনীও অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন দেখা যায় মিঠি বলতে থাকে, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমার প্লুটোকে ক্ষমা করে দিবেন। আমার প্লুটোর হয়ে আমি আপনার কাছে, সবার কাছে, আপনাদের সবার কাছে দোয়া চাই। আর তখন দেখা যায়, জানেন তো, আমার অনেক স্বপ্ন ছিল, অনেক। আমি সংসার করব প্লুটোকে নিয়ে, বিদেশ যাব, অনেক কিছু ছিল, সবকিছু মাটি করে দিল এই মেয়েটা। এই মেয়েটাকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। এই মেয়েটার জন্য সবকিছু আমার শেষ হয়ে গেল। এই বলে দেখা যায় একের পর এক মিঠিকে দায়ী করতে থাকে আর কাঁদতে থাকে। এদিকে রশ্মিও তখন কাঁদতে থাকে আর মিঠি এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। মিঠিও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে কমলিনীও অবাক হয়ে যায়, ভাবতে থাকে এখানে এখানে মিঠিকে আনাটা ঠিক হয়নি। আর তারপর এদিকে দেখা যায় নতুন কাকুও চমকে যায়। নতুন কাকু অবাক হয়ে তাকিয়ে থাকে আর তখন ভাবতে থাকে যে মৌ এগুলো কি বলছে। তখন দেখা যায় রসুম বলতে থাকে যে জানো তো নতুন দা, আমি যদি জানতাম আমার মেয়ে মৌ এই কথাগুলো সেখানে বলবে, সত্যি আমি চাইতাম না যে ও সেখানে গিয়ে কিছু বলুক। আর তখন বলে যে মৌ যেরকম ভাবে প্লুটোকে ভালোবাসে, মিঠিও তো কম কিছু নয়, মিঠিও তো প্লুটোকে খুব ভালোবাসতো আর প্লুটো মিঠিকে ভালোবাসতো। তাহলে মৌর যতটুকু অধিকার আছে প্লুটোরও ততটুকুই অধিকার আছে। আর তখন মৌর বক্তব্য শেষ হলে এদিকে মৌ গিয়ে বসে আর তখন বলে, সত্যি আমার মেয়েটা যে কি হলো আমি ওদেরকে বোঝাতেই পারছি না যে সমস্ত কিছু পিছনে তো অনন্যাদির হাত রয়েছে, অনন্যাদির কারণেই তো এমনটা হয়েছে, মোর তো কিছু হয়নি। আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে যে হ্যাঁ, ওরা হয়তো বুঝতে পারছে না, সেই চিঠিটি কিন্তু স্পষ্টভাবে লিখে গিয়েছে যে এখানে মিঠি আর কমলিনী ওদের কোনো অপরাধ নেই, যা দোষ করেছে সমস্তটা কিন্তু অন্যান্যদের কারণেই করেছে, আর সেগুলো কিন্তু লিখে গিয়েছে। তারপর দেখা যাবে বলতে থাকে অনন্যান্টি আসেনি, অনন্যান্টি তো আসার কথা ছিল, অনন্যান্টি তো আসবে বলেছিল। সেই মুহূর্তে সেখানে অনন্যা চলে আসে। অনন্যা ছুটে আসলে তখন অনন্যাকে বুবলাই রশ্মি সবাই ধরে বসায় আর তখন কাঁদতে থাকে অনন্যা আর বলে আমার ছেলেটা, আমার ছেলেটা নেই। এরপর দেখা যায় এদিকে কমলিনী কমলিনী সহ সবাই দেখতে থাকে। তারপর এদিকে দেখা যায় মাইকে বক্তব্য রাখতে থাকে নতুন। নতুন তখন বলতে থাকে আমি চাইবো, আচ্ছা কমলিনী তুমি তো প্লুটোকে অনেক ভালোবাসতে, আমি চাইবো তুমি প্লুটোর জন্য আজকে একটা সঙ্গীত করো, গান গাও একটা। আর তখন কমলিনী বলে, আমি গান গাইবো? এরপর বলে হ্যাঁ। এদিকে অনন্যা তো খুব রেগে যায় আর বলতে থাকে চিৎকার করে যে না না, ও বক্তব্য রাখবে না, ও গান গাইবে না, কিচ্ছুতেই না। আমার ছেলের মৃত্যুর জন্য তো ওরাই দায়ী, তাই ও গান গাইবে না। তখন তো নতুন রেগে যায়। নতুন তখন বলতে থাকে যে অনন্যা বৌদি, তুমি বোধহয় ভুলে যাচ্ছ। আর তখন বলে যে সেখানে কিন্তু সেই চিঠিতে কিন্তু লিখে গিয়েছিল যে কমলিনীকে কিন্তু অনেক ভালোবাসে প্লুটো, প্লুটো কিন্তু শ্রদ্ধা করে। আর সেখানে প্লুটোর মৃত্যুর জন্য কে দায়ী সেই জিনিসটাও কিন্তু লিখে গিয়েছে, সেখানে কিন্তু কমলিনী পড়ে না। আর তখন দেখা যায় কমলিনী বলে, মা তুই কি বলছিস, আমি এখন কি করব বলতো? মিঠিকে তখন জিজ্ঞেস করতে থাকে। মিঠি তখন বলে যে মা, তোমার যা খুশি তুমি তাই করতে পারো, আমার কোনো বলার কিছু নেই, তোমার যা মনে হয়, যা ভালো মনে হয় তুমি তাই করো। আর তখন কুলসি বলে, বৌদি ভাই, আমার মনে হয় তোমার গান গাওয়াটা উচিত, কারণ প্লুটোকে তো তুমি ভালোবাসতে, প্লুটোও তো তোমাকে ভালোবাসতো, বলো তুমি যাও না, যাও, তাহলে হয়তো বড় আত্মাটা শান্তি পাবে, যাও। আর তখন দেখা যায় মিঠি এদিকে আর কিছুই বলতে পারে না, মিঠি চুপ করে কষ্ট পেতে থাকে। এদিকে কমলিনী তখন গান গাওয়ার জন্য চলে যায় স্টেজে। আর তখন কমলিনী নিজের গানটা শুরু করে দেয় দুঃখের সাথে প্লুটোর জন্য। তারপর দেখা যায় গানটা শেষ হয়ে গেলে এদিকে নতুন আবার বক্তব্য রাখতে থাকে। আর নতুন তখন বলতে থাকে, কথা বলতে থাকে মিঠি আর প্লুটো, মানে মিঠি কতটুকু ভালোবাসে আর প্লুটো মিঠিকে কতটা ভালোবাসতো সেই কথাগুলোই বলতে থাকে। যে মৌকে যেরকম মৌ বলছে যে মৌকে ভালোবাসে, আর তেমন কিন্তু প্লুটো কিন্তু মিঠিকে অনেক ভালোবাসতো আর মিঠিও অনেকটাই ভালোবাসতো, তাই মিঠিকে আমি আসতে বলবো। এরপর মিঠিকে ডাক দিলে মিঠি আসলে তখন দেখা যায় মিঠি প্লুটোর ছবির সামনে গিয়ে ছবিতে হাত দিয়ে হাত বোলাতে থাকলে সেই মুহূর্তে মিঠি সেখানে এসে খুব রাগ করতে থাকে আর বলে, এই তোর কি হয়েছে রে, কি হয়েছে, তুই সাদা কাপড় কেন পরেছিস, তুই বিধবা বেশ দেখাচ্ছিস, বিধবা যদি কেউ হয়ে থাকিস সেটা তো আমি হয়েছি, তুই তো হোসনি, তুই কেন কেন তাহলে সাদা কাপড় পরেছিস, সবাইকে দেখাচ্ছিস যে তুই খুব দুঃখে রয়েছিস, হ্যাঁ তুই তো দুঃখে নেই। আর তখন বলে তোর জন্যই তো এই কাণ্ড হয়েছে। এই বলে মিঠিকে দোষারোপ করতে থাকে। বুবলাই তখন সামলে নেয়। এদিকে অনন্যাও রেগে থাকে। আর তখন দেখা যায় কমলিনী খুব কষ্ট পায়, এদিকে মিঠিও খুব কষ্ট পায়। মিঠি তখন দেখা যায় প্লুটোর ছবি দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর দেখতে থাকে, কাঁদতে থাকে। তখন নিজের মনে কষ্টের কথাগুলো বলতে থাকে আর বলতে থাকে যে আমি শুধু এটাই বলবো প্লুটো, তুই যেখানেই থাকিস না কেন তুই ভালো থাক, তুই ভালো থাক, এটাই কামনা করি। আমি তো তোকে অনেক ভালোবাসতাম, তোর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, তোর জন্য আমার জীবনের আলোটাই নিভে গিয়েছে রে, সত্যি কথা বিশ্বাস কর তুই, তোর জন্য আমার জীবনের আলোটাই নিভে গিয়েছে। আর তখন বলে আমি জানি অনেকেই অনেক কথা বলবে, এখন আমার কোনো কথা দিয়ে কোনো সমস্যা নেই। আর তখন আরো কথা বললে তখন তো রেগে যায় অনন্যা। অনন্যা রেগে মিঠির কাছে আসে। মিঠির কাছে এসে মিঠিকে তখন প্রায় মারতেই যায়। আর তখন এদিকে রশ্মি বলে, এই তোমার কি দরকার ছিল এখানে আসা বলো তো? মা মেয়ে তোমরা কি শুরু করেছো? হ্যাঁ, তোমাদের তো এখানে আসার কোনো প্রয়োজন ছিল না। প্রসন্ন তখন বলে, আপনি এভাবে কথা বলতে পারেন না, আপনি কেন এভাবে কথা বলছেন? এখানে যারা ইনভাইটেড, আপনারা যেভাবে ইনভাইটেড সেভাবে কিন্তু ওরাও ইনভাইটেড। আর তখন দেখা যায় প্রসম বলে, মানে প্রসমকে রশ্মি বলে, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি কেন এই সমস্ত কথা বলছেন? আর তখন দেখা যায় নানান কথা বলে আর খারাপ খারাপ কথা বললে এদিকে সহ্য করে না তখন নতুন নতুন তখন বলে, খবরদার একটা কথাও আর বলবেন না। আপনারা যেভাবে এই জায়গাতে ইনভাইটেড, ওরাও কিন্তু ঠিক একইভাবে বা একই কারণে ইনভাইটেড। তাই আপনি নানান কথা বলে ওদেরকে অপমান করতে পারেন না। আপনি কেন অপমান করছেন বলুন তো, কেন? আচ্ছা, প্লুটোর জন্য আপনার কি একাই একাই খারাপ লাগছে? আরো তো অনেকেরই খারাপ লাগতে পারে। বৌদির, অনন্যা বৌদির যেমনটা খারাপ লাগছে, অনন্যা বৌদি যেমনটা কষ্টে আছে তেমনটা কষ্টে কিন্তু অনেকেই আছে। শুধু যে উনি একা কষ্টে আছে তা তো নয়। আর তখন এদিকে বুবলাই বলতে থাকে মিঠিকে, এই মিঠি, মিঠি তোর এখানে আসা কি দরকার ছিল বলতো? এখানে আসার দরকার ছিল কি? এখন যে এই যে অপমান করছে সেটা কি ভালো লাগছে? বর্ষা তখন বলে যে হ্যাঁ, তোর প্রাপ্য ছিল। আর তখন বলে যে ভালো লাগে না এই সমস্ত, ওরা যে কেন করে কিছুই বুঝতে পারি না। এসেছো বলো তো, কেন এসেছো? তখন মিঠি বলে, তোমরা যে কারণে এসেছো আমরাও সেই কারণেই এসেছি। আর তখন বলে, তুমি কেন এসেছো? এরপর বলে যে আমি, আরে বাবা আমি না আসলে ওদেরকে, মানে এই যে মামিকে, মৌকে কে সামলাতো? সামলানোর কি কেউ আছে নাকি? আর তখন বলে, ওহ বাবা, তুমি চিনো কতদিন, তুমি কতদিন ধরে চিনো বলো তো, তুমি সামলাতে চলে এসেছো। আর তখন রশ্মি বলে, আহ চুপ করো তো তোমরা, চুপ করো, সামলাতে এসেছে, এত কথা তোমাদের বের হয় কোথা থেকে? অনন্যা এদিকে খুব রাগ করতে থাকে। আর অনন্যা বলতে থাকে, আমি মা, আমি মা, আমার ছেলেটা মারা গিয়েছে, আমার কতটা কষ্ট হচ্ছে সেটা শুধু একমাত্র আমিই জানি, তোমরা তো কেউ সেটা বুঝতে পারবে না। আর তোমরা কেন এই সমস্ত বলছো বলো তো? তখন দেখা যাবে রসম বলতে থাকে যে আচ্ছা আপনার যে একা কষ্ট হচ্ছে তা তো নয়, তাই না? আমার মেয়ে এই সমস্ত কথা কেন বলছে আমি জানি না, বা মেয়েটা বলবো মোর যতটুকু কষ্ট হচ্ছে ততটুকু কষ্ট কিন্তু মিঠিরও হচ্ছে। আচ্ছা আপনি মোর জন্য যদি মোর কষ্টটা বুঝতে পারেন তাহলে কেন আমার ভাগ্নে মিঠির কষ্টটা কেন আপনি বুঝতে পারছেন না বলুন তো? কি দোষ ওর? আর এদিকে মিঠি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কাঁদতে থাকে। মৌ তখন কাঁদতে থাকে। প্রথম তখন দেখা যায় অনন্যাকে ইচ্ছে মতো কথা শুনিয়ে দেয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট।